পুজোর আগে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তার কারণ বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ। সেই নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু রাতের আকাশ যদি পরিষ্কার থাকে, অর্থাৎ আজ সাত সেপ্টেম্বর রাতের আকাশ যদি পরিষ্কার থাকে, কলকাতা সহ বাংলার সমস্ত প্রান্ত থেকে মহাজাগতিক বিস্ময়ের সাক্ষী থাকতে চলেছে আমজনতা। চাঁদের রং মুহূর্তে বদলে যাবে, টুকটুকে লাল রঙের চাঁদ দেখবে বঙ্গবাসী। শুধু বাংলা নয়, গোটা দেশ জুড়ে চাঁদের রং বদলাবে, লাল রঙের চাঁদ দেখতে পাওয়া যাবে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। আজ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, আটটা বিয়াল্লিশ মিনিট থেকে গ্রহণ শুরু হবে, দুটো পঁচিশ মিনিট, রাত দুটো পঁচিশ মিনিট পর্যন্ত গ্রহণ চলবে। রাত এগারোটা থেকে শুরু হবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, চলবে বারোটা পঁচিশ পর্যন্ত। এই সময়টা চাঁদের রং বদলে যাবে, টুকটুকে লাল রঙের চাঁদ দেখতে পাবে গোটা বঙ্গবাসী। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই চাঁদ দেখা যাবে, শুধু ভারত নয়, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে কিন্তু চন্দ্রগ্রহণ, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখতে পাবে সাধারণ আমজনতা। আমাদের এখানে অর্থাৎ কলকাতা এবং দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে সাধারণ আমজন আকাশ যদি পরিষ্কার থাকে, রাত এগারোটা থেকে বারোটা বাইশ মিনিট পর্যন্ত আপনারা এই বিরল মুহূর্তে সাক্ষী থাকতে পারেন। বদলে যাবে চাঁদের রং, সাদার জায়গায় টুকটুকে লাল রঙের চাঁদ দেখা যাবে এই সময়টা। এর পাশাপাশি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের তরফ থেকে কলকাতার বিভিন্ন জায়গায় ক্যাম্প তৈরি করা হয়েছে। টেলিস্কোপের মাধ্যমে এই বিরল মুহূর্তের সাক্ষী থাকতে পারবেন তাদের সঙ্গেও। জানা যাচ্ছে টলিগঞ্জ, কসবা, উত্তর কলকাতার বিভিন্ন জায়গা এবং আরও বেশ কিছু জায়গায় তারা ক্যাম্প করছে, যাদবপুর সহ বেশ কিছু জায়গায় ক্যাম্প করছে এবং সেখানে সাধারণ আমজনতার জন্য তারা এই সুন্দর মুহূর্তটাকে তারা যেন দেখতে পায়, তারা যেন সাক্ষী থাকতে পারে, সেই কারণে ব্যবস্থা করেছে। টেলিস্কোপ থাকবে, টেলিস্কোপে চোখ রাখলেই দেখা যাবে এই সুন্দর মুহূর্ত। কিন্তু যারা বাড়ি ছাদ থেকে দেখতে চান, একেবারে খালি চোখেও কিন্তু এই সুন্দর মুহূর্ত আপনারা দেখতে পাবেন। একেবারে রাত এগারোটা থেকে বারোটা বাইশ মিনিট পর্যন্ত পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ থাকবে, সেই সময় চাঁদের রং বদল হয়ে যাবে।